নমস্কার, আমি পাপিয়া। আজকে আমি রান্না করবো ইলিশ মাছের লটপটি। এখানে আমি পাঁচ পিস মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। আর এখানে হলুদ একদম খুব কম দিতে হবে, নাহলে মাছের কালার নষ্ট হয়ে যাবে। রেখে দিয়েছি। এবার আমি এটা ইলিশ মাছের লটপটি বানাবো, তার জন্য আমি একটু মশলা বেটে নেব। এখানে আমি পাঁচটা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে দিয়েছি। আর আমি একটুখানি হলুদ দিয়ে নেব। হলুদ দিলে কালারটাও সুন্দর হবে আর সর্ষেটা তিতো ভাবটাও থাকবে না। কাঁচা মশলা দিয়ে করলে সব থেকে ভালো হয়, এই জন্য আমি সর্ষেটা বেটে নেব। ইলিশ মাছটা আমি সর্ষের তেল দিয়ে করবো। মাছটা একদমই বেশি ভাজবো না, খালি এপিট ওপিট করে নেবো। ইলিশ মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার যে তেলটা আছে ওর মধ্যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষেটা ছেঁচে দিয়ে দেবো। দেখুন একদম কি সুন্দর কালার চলে এসছে এর মধ্যে। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। মাছে তো নুন দেওয়া আছে, সেই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দেবো আর অল্প করে হলুদ দিয়ে দেবো। ঝোলটা ফুটতে ফুটতে থাকুক। এবার মাছের ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছগুলো এবার আমি দিয়ে দেবো সমস্ত।
দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো মাছটা। মিনিট পাঁচ মিনিট হয়ে গেছে, আমি খুলে ঢাকনাটা খুলে দেখবো ইলিশ মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, ইলিশ মাছের লটপটি। গ্যাসটা নিভিয়ে দেবো। দিয়ে এখানে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, যাতে এটা টেস্ট খুব সুন্দর ভালো হবে কাঁচা সর্ষের তেল উপর ছড়িয়ে দিলে। আর আমি এখানে গন্ধরাজের গন্ধরাজ লেবুর হাফটা রস করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দেবো। একটু দেখে নিতে হবে নুন সব ঠিক আছে কি। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো উপরে দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেল ইলিশ মাছের লটপটি।